বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের হাতে উঠল দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদক। আজ দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে দলের পক্ষে মর্যাদার এই পদক গ্রহণ করেন অধিনায়ক সাবিনা খাতুন ও সহ অধিনায়ক মারিয়া মান্ডা। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন সর্বশেষ সাফজয়ী বাংলাদেশ নারী দলের অন্য ফুটবলাররাও। শুরুতে পদকের জন্য এগারো জনকে আমন্ত্রণ জানিয়েছিল সংস্কৃতি মন্ত্রণালয়, কিন্তু কোনো কোন এগারো জন পাঠাবে এ নিয়ে বিপাকে পড়ে যায় তারা। পরে দলের বত্রিশ সদস্যকে আমন্ত্রণ জানানোর জন্য সংস্কৃতি মন্ত্রণালয়কে অনুরোধ করে বাফুফে। শেষ পর্যন্ত বিষয়টি বিবেচনা করে তেইশ ফুটবলের পাশাপাশি কোচ, কর্মকর্তা সহ আরও নয় জনকে আমন্ত্রণ জানায় মন্ত্রণালয়। গত বছরের অক্টোবরে সাফ নারী চ্যাম্পিয়নশিপে নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ, যার পুরস্কার স্বরূপ তাদের দেয়া হয়েছে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার।
The Ekushey Padak Award ceremony.